Joseph Piotroski, এই নামটা সম্বন্ধে কতটা ওয়াকিবহল লোকজন আছে আমি ঠিক জানি না। স্টুডেন্টদের ওয়াকিবহল করাটা দরকার। আমি নিজেও ওয়াকিবহল হাল আমলে হয়েছি, তাই ভাবলাম শেয়ার করি। ভদ্রলোক শিকাগোতে একজন অ্যাকাউন্টিং প্রফেসর, যিনি একটা পয়েন্ট বেসিসে অ্যাওয়ার্ড করে কোম্পানির ভ্যালুয়েশনটার একটা মডেল তৈরি করার চেষ্টা করেছেন কিংবা করেছেন। তো সেটা নিয়ে আলোচনা আজকে। র্যাঙ্ক জিরো টু নাইন, এই হচ্ছে র্যাঙ্কিংয়ের রেঞ্জটা। নাইন ফ্যাক্টরস উনি বলছেন যে নটা ফ্যাক্টর একটা কোম্পানির অ্যাকাউন্টিং ব্যালেন্স শিট থেকে বার করতে হবে, যার উপর র্যাঙ্কিং দেওয়া হবে এবং যতটা স্কোরিংটা হাই হবে ততটাই উপযোগী সেই কোম্পানির শেয়ার কেনা। এটা হচ্ছে মূল বিষয়। এবং অ্যাকাউন্টিং রেজাল্টস মানে তো প্রিভিয়াস ইয়ার এবং তার প্রিভিয়াস ইয়ার, সুতরাং একটু ফান্ডামেন্টালি পাস্ট রেকর্ডস নিয়ে কথাবার্তা, পাস্ট ডেটা নিয়ে অ্যানালিসিস। বাট আপনারা জানেন শেয়ার বাজারের একটা বড় পোর্শন অ্যানালিসিস ভবিষ্যৎ নিয়ে হয়, কিন্তু ভবিষ্যৎটা বোঝার আগে সবার পক্ষে ভবিষ্যৎটা বোঝা মুশকিল, কারণ একটা কোম্পানি ব্যবসা করতে করতে কি করে তার ভবিষ্যতে ব্যবসা চেঞ্জ করবে সেটা সবসময় ধরে ওঠা যায় না। যারা ধরতে পারেন তাদের সবসময় ভালো সিলেকশন প্রসেস হয়। বাট প্রিভিয়াস অ্যাকাউন্টিং যেসব ফিগার পত্র আছে সেই নিয়ে একটা পড়াশুনো আছে, সেটাই ভ্যালু অফ the স্টকসটাকে জাজ করা যায়। প্রথমে এই স্কোরিংয়ে আমি যদি ক্যাটাগরিতে ব্রেক করি তাহলে একটা হচ্ছে প্রফিটেবিল প্রফিটেবিলিটি স্কোর, দ্বিতীয়টা হচ্ছে লেভারেজ স্ট্রোক লিকুইডিটি, এটার স্কোরটা, এবং তারপরে তিন নম্বর হচ্ছে অপারেটিং এফিসিয়েন্সি। তো এই তিনটে ফ্যাক্টর নিলাম। এরপরে প্রফিটেবিলিটি ক্রাইটেরিয়াটা যদি একটু আলোচনা করি তাহলে প্রফিটেবিলিটি ক্রাইটেরিয়া যেটা এক নম্বরে ছিল সেটার মধ্যে আমাদের দেখতে হবে যে পজিটিভ নেট ইনকাম যদি হয় তাহলে এক পয়েন্ট পাওয়া যাবে। Positive return on assets R O A সেটা যদি পাওয়া যায় ইন the current year তাহলে এক পয়েন্ট পাওয়া যাবে। আর পজিটিভ অপারেটিং ক্যাশ ফ্লো যদি বর্তমান সালে কারেন্ট ইয়ারে হয় তাহলে এক পয়েন্ট পাওয়া যাবে। আর cash flow from operation being greater than net income, এটা কোয়ালিটি অফ আর্নিংসকে ডিফাইন করে, এর জন্য এক পয়েন্ট পাওয়া যাবে। আর যখন লেভারেজ, লিকুইডিটি আর সোর্সেস অফ ফান্ড নিয়ে কথা বলছি, সেখানে দেখতে হবে যে লং টার্ম যে লোনটা আছে সেটা বর্তমান সালে লোয়ার হয়েছে কিনা, অর্থাৎ লোন রিটায়ার করা হয়েছে কিনা, সুতরাং ডিক্রিজ হয়েছে কিনা, তাহলে ওয়ান পয়েন্ট পাওয়া যাবে। আর higher current ratio, current asset by current liability হচ্ছে রেশিও, যেটা একটা লিকুইডিটি রেশিও, সেটা প্রিভিয়াস ইয়ারের তলায় যদি চলে যায় কম্পেয়ার টু, মানে মানে যতটা কারেন্ট রেশিও বেশি হয়, যেমন ওয়ান is to one হতে পারে, one point five is to one হতে পারে, তাহলে one point five one is to ওয়ানের থেকে বেটার, তাহলে সেরম যদি হয় তাহলে একটা পয়েন্ট পাওয়া যেতে পারে। এবং কোনো শেয়ার ডাইলিউশন হয়নি বছরে, no new shares have been issued in the last one year, সেটার জন্য একটা যদি হয়, মানে ডাইলিউশন যদি না হয় তাহলে সেটা একটা পয়েন্ট পাবে। আর অপারেটিং এফিসিয়েন্সির জন্যে higher gross margin, mind it, higher gross margin than previous year, যদি আগের বছর থেকে গ্রস মার্জিন ইমপ্রুভ করে তাহলে এক পয়েন্ট পাওয়া যাবে। আর হায়ার অ্যাসেট টার্নওভার রেশিও, অর্থাৎ যে অ্যাসেটটা কোম্পানিতে আছে তার পরিপ্রেক্ষিতে টার্নওভার অর্থাৎ ইনকাম যেটা হচ্ছে, এই রেশিওটা যেটা আমরা অ্যাসেট টার্নওভার রেশিও বলি, এটা যদি বেটার হয়, হায়ার হয় দ্যান প্রিভিয়াস ইয়ার, তাহলে একটা পয়েন্ট পাওয়া যাবে। এইভাবে সাজানো হয়েছে নটা পয়েন্টের ওপর। এবং সেই নটা পয়েন্টের ওপর যে কোনো কোম্পানির ব্যালেন্স শিট ধরে আমরা যদি অ্যানালিসিস করি তাহলে জিনিসটা দাঁড়াবে যে আমি কত স্কোর পাচ্ছি। একটা এক্সাম্পল এই লেখাটা পেলাম, একটু অবভিয়াসলি বিদেশি ব্যাপার, তো বিদেশি কোম্পানি সম্বন্ধে এই ব্যাপারটা রয়েছে, তো ঠিক আছে, এটা কোম্পানিরই তো ব্যাপার। সেখানে দেখা যাচ্ছে যে একটি কোম্পানি দু হাজার কুড়ি সালে নেট ইনকাম ডলার তিন লক্ষ তেইশ হাজার হয়েছে, সেটার জন্য একটা এক পয়েন্ট পেয়েছে। Return on asset four point seven percent, তার জন্য এক পয়েন্ট পেয়েছে। Net operating cash flow positive ছিল, এক পয়েন্ট পেয়েছে। আর ক্যাশ ফ্লো ফ্রম অপারেশন সেটা বেড়ে গেছে, যার জন্য ওয়ান পয়েন্ট পেয়েছে। লং টার্ম ক্যালকুলেশনের জন্য যেটা হচ্ছে, লং টার্ম ডেটটা এই বছর আগের বছরের তুলনায় কমে গেছে, যার জন্য এক পয়েন্ট পেয়েছে। কারেন্ট রেশিও আগের বছরের তুলনায় কমেছে, কারেন্ট রেশিওটা যেটা ছিল আগের বছর two is to two two ছিল, সেটা ওয়ান পয়েন্ট সেভেন হয়েছে, যার জন্য কমেছে বলে ওটায় কোনো পয়েন্ট পায়নি, zero score. R no new shares issued during two thousand twenty, সেটার জন্য এক পয়েন্ট পেয়েছে। এবং এফিসিয়েন্সি ক্যালকুলেশনে দেখা যাচ্ছে গ্রস মার্জিন আগে ছিল টোয়েন্টি এইট পয়েন্ট, এই বছর হয়েছে twenty eight point nine percent, তার আগের বছর ছিল thirty one point eight percent, অর্থাৎ কমেছে গ্রস মার্জিন। তো গ্রস মার্জিন কমাতে স্কোরটা জিরো হয়েছে। এবং অ্যাসেট টার্নওভার রেশিও যেটা আগে ছিল ওয়ান পয়েন্ট ফাইভ ফোর, সেটা এই বছর হয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, সুতরাং কমেছে, সুতরাং জিরো পয়েন্ট পেয়েছে। এতে দেখা গেল নটা পয়েন্টের মধ্যে ছটা পয়েন্ট পেয়েছে। সুতরাং বলা যেতে পারে যে এটা average value proposition to buy this company এই মেথড অনুযায়ী। তো যত ওয়ান যত পয়েন্ট বাড়বে, যত নয়ের দিকে যাবে, তত better company for evaluation of value investing. তো এটা একটা ভ্যালু ইনভেস্টিং এর নতুন দিক, যেটা আমার আগে পড়াশোনা ছিল না, আমি জানতাম না, আমি পেলাম, ভাবলাম এই পড়াশোনাটা জানা যাক এবং করা যাক। এবং আপনাদের এখন বসে বসে এই ব্যালেন্স শিটে এইগুলো একটু কম্পেয়ার করে দেখতে হবে যে আপনাদের ফেভারিট কোম্পানি কিংবা আপনি যেখানে বিনিয়োগ করেছেন সেখানে Piotroski score কার্ডটা কীরকম, স্কোরিংয়ের ব্যাপার আছে। তো ইন্টারেস্টিং একটা কুইজের মতন ব্যাপার। কোম্পানি ব্যালেন্স শিট খুলুন, ব্যালেন্স শিট খুলে সেখান থেকে বার করুন। এখন আপনি বলবেন যে ব্যালেন্স শিট কোথা থেকে পাওয়া যাবে কিংবা এইসব রেশিও কোথা থেকে পাওয়া যাবে। আজকের দিনে অনেকগুলো ফ্রি ওয়েবসাইট আছে, সের মধ্যে আমার জানা একটা ওয়েবসাইট আছে যেমন স্ক্রিনার ডট ইন, সেখানে এইগুলো পাওয়া যায়। এখন খেটে খেটে বার করতে হবে, কেন আপনি যে জায়গায় বিনিয়োগ করেছেন তার স্কোর কার্ডটা কি, সেটা মূল্যায়নটা কি, এটা আপনাকে নিজেকে বার করতে হবে। আশা করি কিছুটা বুঝলেন। আবার এটাকে ব্যাক করে একটু ফরওয়ার্ড করে একটু পজ করে এই পয়েন্টসগুলোকে নোট করুন। বেসিক্যালি বিভিন্ন জিনিস থেকে অ্যাঙ্গেল থেকে আছে, প্রফিটেবিলিটি আছে, ক্যাশ ফ্লো আছে, আপনার ব্যালেন্স শিটে রিটার্ন অন অ্যাসেটস আছে, বিভিন্ন দিক দেওয়া আছে। এগুলোকে যোগ দিয়ে দেখুন আপনার কোম্পানি যেখানে বিনিয়োগ করা আছে সেখানে পিওট্রস্কি স্কোরটা কি আছে। ধন্যবাদ।